গতকাল ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সংখ্যালঘু সেলের জেলা সভাপতি তথা বহরমপুর পৌরসভার 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আবুল কাউসারের প্রয়াত পিতাকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছেন। তারই প্রতিবাদে আজ অর্থাৎ শুক্রবার আনুমানিক সন্ধ্যা 7টা বেজে 30 মিনিট নাগাদ বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আবুল কাউসারের অনুগামীরা তথা সংখ্যালঘু সেলের কর্মকর্তারা এবং শিক্ষা সেলের কর্মীরা রীতিমতো হুমায়ুন কবিরের বিরুদ্ধে ধিক্কার প্রদর্শন করেন এবং তাদের দাবি, অবিলম্বে তারা যেন আবুল কাউসারের প্রয়াত পিতাকে নিয়ে যে কুরুচি মন্তব্য করেছেন হুমায়ুন কবির, তা অবিলম্বে ক্ষমা চান। আর ক্ষমা যদি না চায়, তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। আজ সন্ধ্যায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের তৃণমূল কর্মীরা কি জানিয়েছেন, আসুন শুনে নেওয়া যাক তাদের মুখ থেকেই বিস্তারিত।
আবার দরকার নেই, আমরা তোমার সাথে আছি। সংখ্যালঘু শিক্ষা সেল তোমার 28 নম্বর ওয়ার্ডের প্রত্যেকে সময় তোমার পাশে আছি। আমরা জানি তুমি দলটা কিভাবে করো, আমরা সবাই জানি, তাই তোমার পাশে আছি।
কোথায় জমায়েত হয়েছিলেন, কারণ কি ছিল জমায়েতের?
এই জমায়েতের কারণ আপনারা জানেন, আগামীকাল ভাইফোঁটার পর আমাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির সাহেব উনি যে মন্তব্যগুলো করেছেন আমাদের প্রত্যেকটা নেতৃত্বকে, তারই সঙ্গে সঙ্গে আমাদের জেলা প্রেসিডেন্ট বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের আবুল কাউসার সাহেবের বাবাকে নিয়ে একটি মন্তব্য করেছেন, উনি নাকি এখনও কংগ্রেস করে বেড়াচ্ছে। উনি 2014 সালে মারা গেছে। তাই তাকে নিয়ে যে একটা মান সম্মান হানি করেছে, সেই জন্য এই কথাটা যে মিথ্যা, আমি মিথ্যে বলেছি, এই কথাটা হুমায়ুন কবির সাহেবকে ক্ষমা চাওয়ার আহ্বান রাখছি। কারণ মানুষ জানুক যে কথাটা আমি মিথ্যে বলেছিলাম, ওরা ওরকম ফ্যামিলির লোক না, ওরকম ব্যাকগ্রাউন্ড সেটা না। আমার বাড়ি রেজিনগর বিধানসভার মধ্যেই। তাই আমরা জানি আবুল কাউসার সাহেবের বাবা কি মানুষ, কতটা কী ছিল, কতটা সমাজসেবী, তার ছেলেরা প্রতিষ্ঠিত, তার ছেলেটাকে করে রেখে গেছে, ছেলেরা মাস্টার হয়েছে, ডাক্তার হয়েছে। আর সেই মানুষটার জন্য যে একটা এরকম মন্তব্য করা, এটা সাধারণ মানুষ নিচ্ছে না। তাই আমি বলতে চাই যে হুমায়ুন কবির সাহেব যাতে এই কথাটা যে আমি মিথ্যা বলেছি, এই কথাটা উনি আবার প্রকাশ করুক।
যদি উনি নিঃশর্তে ক্ষমা না চায়, তার বিরুদ্ধে তো কি?
তারপরে আমরা সে আবার ভাববো যে আমরা কোন রাস্তায় গেলে পারে তাকে আবার বলা যাবে যে ক্ষমা চাওয়ানো যাবে, সে রাস্তা আমরা তখন দেখব যে কী করা যাবে।
দলীয় নেতৃত্বকে জানিয়েছিলেন?
দলীয় নেতৃত্বকে জানিয়েছিলেন?
না, দলীয় নেতৃত্বকে এখনও সেরকম জানানো যায়নি। আমাদের সাংগঠনিক যা লোক আছে, প্রত্যেকটা ব্লকের সাংগঠনিক লোক তাকে বলা হয়েছে।
জেলা সভাপতি আর চেয়ারম্যান কি জানে এই এটা?
না, কেউ জানে না, কাউকে বলা হয়নি। আমাদের জেলার যে এই কথাটা যে মিথ্যা, এই মিথ্যা কথাটা তাকে বলতে হবে। এটা আমরা নিয়ে প্রত্যেকটা ব্লকের নেতৃত্বটাকে নিয়ে আমরা আজকে।
আপনার নাম?
আমার নাম আব্দুল আমিন শেখ ওরফে বাবু, বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সহসভাপতি।